ভাই এই যে প্যাঁচটা দেখেন, এই যে উঠানো, আপনারা এই জায়গায় আগেই খুলবেন না, খুলে পাইপটা বের করে রাখবেন না, না রাখে এই যে সকেট নেবেন হাতত, নিয়ে এই যে দেখবেন, এই যে ভাই এটা কিন্তু লাগলো না, তার মানে এই জায়গাটায় প্যাঁচটা ঠিক মতো হয়নি।
জি, তো হয় না।
আচ্ছা, এটা আবার আপনি নেবেন, নিয়ে এইভাবে লাগাবেন, এই যে এই পর্যন্ত আইসে এই সামনের ডানা, এই পেছনের ডা, এভাবে হালকা ঢিল দিয়ে একটু এটা ডেবে দেবেন, এই যে ফলাটা, এই যে দেখেন,
হ্যাঁ, পিছনেরটা। জি,
এটা রাখবেন, রাখে এই যে সকেট নিয়ে আবার এই যে দেখবেন,
হুম, এখন ইজি হয়ে গেছে।
এই যে হয়ে গেল। এখন আপনি যতবার পাইপ কাটবেন একবারতেই সম্ভব।